যা আত্মলায়েকাতুন ইলা নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন্ডুল ফেরেশতা আল্লাহর নবীর কাছে আজমন করলে আল্লাহর নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেশতা নবীর সামনে আসছে এখন আপনাদের প্রশ্ন হুজুর নবীজি ঘুমাইলে আমরা হাদিস জানলাম কেমনে নবী তো ঘুমায় রইছে তো ফেরেশতা যে আসছে নবী এই কথা আমরকে কেমনে জানাইলেন পুরা হাদিস শুনলে বুঝতে পারবেন নবী তো ঘুমায় রইছে তাও আবার যেন কোন kitab না বুগারি শরীফের বলনো না রসুল্লাহ ঘুমিয়ে আছে ফেরেস্তার এক ফেরেস্তা বলতেছে ইন্নাহু না ইমুনি তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা না ইমা ওয়াল কলবা ইয়াকযান ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না সুবহানাল্লাহ ওনার চোখ ঘুমায় তাহলে বুঝেইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এজন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠছেই ওযু ছাড়া নামাজ পড়ছে আমিও পড়ব এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী আলি সাল্লাম ঘুম থেকে উঠছে এটা পাবেন এখন কেউ এই পাওয়ার পরে চিন্তা করলেন হাদা তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম রাইসা বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুর হুজুরবে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উইঠা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকবে না নবীজি সাল্লাহ সাল্লাম ঘুম থেকে ওইটা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু না করলে কি হয় হুজুর কয়েটা আপনি কি বললেন আমি তো বোহারি শরীফ পরাই বিশ বছর আপনি আমার হঠাৎ সেই হাদিস বলেন পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বলল বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি তা আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় এই জন্য না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের ঘুমায় ঘুমায় তাই আমরা পর জানি না উজু আসে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আসে না নাই অজু না থাকলে ওনার অজুর প্রয়োজন হয় আর ওজু থাকলে ওনার অজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন নি হুজুরের জন্যlfloor হচ্ছে যে শুনছি রাসূল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম ঘুমিয়ে আছেন তো এক ফেরেশতা কয় উনি ঘুমায় আরেক ফেরেশতা কয় না ওরাত চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেশতারা বললেন কেন ইবুলাকু মাসালা ইন্নালিসাহিবিকুম হাজা মাসালান কদরিবুলাকু মাসালা যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাই স্টলে বৈশা গিব শেখায় না করে এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়া তো তাবলিগে যারা গাছতে আদব বলেন এই আপনি গাছতে আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন মাসাল হু কা মাসালি রজুল আল্লাহ নুবির দৃষ্টান্ত হল এমন এক ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ওয়াজা লাফি হা মাদুবা ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন দস্তরখানের মধ্যে সুস্বাদু রঙ বেরঙের খাবার ও বা সাদা একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইয়েছে যাও রাস্তা ঘাটে যাদেরকে পাইবার তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে

লাকুল মিনালমাদুবাহ দস্তর খানের খাবারও খায় নাই। তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল একদল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরস্তা এক দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর অন্তর্ দ্বারা অববুল উদ্ধি করতেছে। এই কথা বলার পর ফেরেস্তারা বললেন ওলুহা এটা ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেশতারা ব্যাখ্যা দিতে লাগলেন আল জান্না ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহ জান্না দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান খান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে আছেন মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাহলে মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তর খানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যাই আর মানি যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ভবান অত সাবমাদান সল্ল ল কয়ালেই হাল্লাম যারা আল্লাহ নুবির কথা মেনে নেয়। তারা আল্লাহ অনুসারী হয়ে যায় আয় অবান আর সব সাম্মাদান সল্ল ল যারা নুবির কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্ধা হয়ে যায় তাহলে দুইটা একটা নুবিরে মানা আর একটা না ফরমানি করা বলেন আমরা কোনটা মানব না না করব করবো মানব কারো যে সুরে ওয়াদা করছি নুবি যা বলবে তা গ্রহণ করব বুঝে গেছে

আমরা নবীর হাতে হাত রেখে বায়াত হলাম আলা সামি নবীর কথা শুনব অত্য আর নবীর কথা মানব বলেন নবীর কথা নবীর কথা কেন সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব এখন ওবাদা ইবনে সামেদ বলেন আমরা নবীর কাছে বায়াত হলাম নবীর কথা শুনব নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে ফিলিউশ্রী والعسري আমার অনুকূলে হলেও নবীর কথা মানব আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানব বাণী আমার পক্ষে গেল মানব আমার বিপক্ষে গেল মানব কারণ কথাটা আমার নবীর ঠিক والله মান شتي والمكراه মানশত মানে সুখেও মানব মুকরাহ মানে দুঃখেও মানব তাহলে সুখের সময়ও আমার নবীকে মানব দুঃখের সময়ও নবীকে মানব এরপরই बोलतेছেন وامن لا ينازع الامر اهلا যোগ্য মানু যদি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতা আমরা করব না এই মর্মে আমরা বায়াত হলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতা করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছিল তাবরা আর কি ওয়ানাকুম বিল হাক্কি হাইসুলা তাখাফু বিল্লাহি লাউমা তালাইম হক কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত হলাম তাহলে নবীর কাছে আমরা বায়াত হলাম নবী যা বলবে তা শুনবো এবং মানব কেন সুরায় হাসরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বলছেন আমার নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ কর এখন নবী আমাদের কি কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ভাই ইনি আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ আমার কাছে তোমরা বায়াত খাও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই যে আবার কোরআনে বলছে নবী যা বলবে তা মানবো নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা শিরিক করা সেজদা কাকে দিতে হয় যদি মাজারে সেজদা দেওয়া হয় শিরিক আর শিরিক বলেন মাযারে সিজদা দিলে ঠিক সিজদা দিতে হয় কাকে আল্লাহ বলছে শিরিক করো না বলছে শিরিক করো তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা এটা গ্রহণ করো ঠিক তাহলে একবার শিরিক করো না এই মনে বায়াত হোক তোমরা বায়াত হলোলা ওয়ালা তাসরিফু তোমরা চুরি করবে না বায়াত হও ওয়ালা আযিমু তোমরা বেবিচার করবে না জিনা করবে না বায়াত হও জিনা গারে মানে আমাদের মাথাে একটা হিসাব আছে জিনা মনে হয় এটা

এই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইলে বলো নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসান আল মান্তিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিনাল আইনি আন চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা এই জাতীয় মনে হয় পুরা এলাকায় স্মার্টফোন তো চালানি না এটা হওয়ারও সম্ভাবনা নাই তাহলে রসুদ সাল্লাম বললেন এক নাম্বার শিরিফ করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা এটার জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুসাল্লাহ সাহেব সব আদাবদ্ধ তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওলা তাতুন আমি মুফতা আন তফ তারু না হুমাইন ঈদ নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মজ্জিনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না নুবীজি বলছেন ওলা তাসুনি ফিমারু রুমুফ নে কাজে তোমরা আমার নাফত মানে করো বা না তাহলে রুসুন সাল্লাহ সাল্লামকে আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল সাল্লাম আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার রবি দুইটা বিষয় বলে ভালো দুলুকেরা জানায় আয় খারাপ জিনিসগুলা থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা পামু কই বলেন যেই জিনিসের মধ্যে পামু এই জিনিসের নাম বলেন কোরআন সুননা বলেন কোরআন সুন্না এখন বলেন তো নবীর যা কথা মানব আমরা আর যার থেকে বিরত থাকবো এটা কয় জায়গায় পাবো এক নাম্বার দুই নাম্বার শুন মনে থাকবে তো আহ কয় লা শুরু ল হিসাল্ল কয়লে হিসাল্লাম সহিহুদ তার কিতাবের নাম আদিস নাম্বার চল্লিশ নবীজি বলেন তারক তুফি কুমা ইনি একটা সুনতুন বিহী ফালাম তাদিল্লু আবাদা আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখনো তোমরা পদপ্রষ্ট হবে না

এমন একটা জামানা ব্যস্ত জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে সিংহাসনে ভাব নিয়ে বসা থাকবে ইউ হাদাসু বি হাদিসিন মিন্নি আমার হাদিস তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই লোক বলবে বাইনা না বাইনাকুম কিতাবুল্লাহ আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এইটা বলার জন্য আমি এত উলা কথা বলছি নবী যা নবী আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করব ওয়াদা করছি এখন হাদিস কে দিছে আরে হাদিস কে দিছে নবীজি আমাদেরকে হাদিসগুলো কে দিয়েছেন নবীজি তো পন্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার মতো মূর্খের যে আবিবার বলবে

ওবা ওয়াজাদ না ফিন হালাল ইন ইস্তাখ্লাল না কোরানের হালালকে হারাম হালাল মানলাম আচ্ছা বলেন তো আমরা মুসলমানরা কোরানের হারামকে হারাম মানিকিনা কোরানের হালালকে হালাল মানি কিনা তো ওই লোক যুক্তি নিয়ে আপনাকে বুঝাবে কোরানের হারামকে হারাম মানি কোরানের হালালকে হালাল মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কোরানের মধ্যে আছে রুকু করো কোরানের মধ্যে আছে সেজদা কর ইয়াদিনা হে ইমান দারবন তোমরা রুকু কর অস যুদু সেজদা কর কোরানের মধ্যে নাই চার রাখার জোহর মরো ফজর দুই রাকাত খরচ এটা কোরানে নাই আসর চারকা খরচ এটা কোরানে নাই মাগরিব তিন টাকার খরচ এটা কোরানে নাই এশা চার রাখার খরচ এটা কোরানে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরানে আছে রুকু করো কোরানে আছে সেজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো হাদিসের মধ্যে আছে ফজর এইভাবে পড়ো অতএব শুধু কোরা আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার কাইমানদার তাহলে কোরান হাদিস একটা বাদ দিয়ে আরেকটা না উভয়টা মাশাআল্লাহ তো বুঝে আসছে কোরানে আছে রুকু করো

সুরায় নিশায় আছে বিয়ে করো সুরায় নূরে আছে বিয়ে করাও কিভাবে বিয়ে করাইবা এটা করার আগে কোথাও লেখা এই যে দুইজন বসবে বসার পরে একজনে ইজাব বলবে আরেকজন কবুল বলবে এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বল এটা কোরআনে কোথাও লেখা নাই কোরআনে আছে বিয়ে করো কোরআন আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই তো রসুল আকরম সাল্লা সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুননা দুইটা দিছে মাসাল্লাহ বুঝে আসছে সবার এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলতেছে আল্লাহ যিনায়ান কুদুনা আহদাল্লাহি বিন মিসাফি যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব নাউযুবিল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আল্লাযীনা ইয়ንকুদূনা আ'দাল্লাহি মিন বা'দি মীসাকি পরের অংশটা শুরু করলে কেউ উঠেন না আল্লাহর রাস্তায় উঠবেন না কারণ অংশটা এমন একটা বিষয় এটা শুনলে অনেকে যায় উঠেন না কিন্তু হ্যাঁ ওয়া ইকত'ুনা মা আমারা আল্লাহু বিহি আইয়ু সালাত আল্লাহ যা জোরা লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে ফাসিকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ আল্লাহ যা জোরা লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে আল্লাহ জুরা লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তারা ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক সই বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস এক ব্যক্তি রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের কাছে আসছে আসে বলে আকবির নিবি আমাল ইন্দু খিলুনিল জাদনা ইয়া রসুল আল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন ফাকালাল কওমা মালাহ মালা সাহাবারা বললেন এই লোকটার কি হইল এই লোকটার কি হইল কি প্রশ্ন করে কয় এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো আরবুল মালা লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল করবা মরলেই জান্নাতি হবে কয় আমল হ্যাঁ তা আবদুল্লাহ তু শিরুকু বিখি আহ শিরিক মুক্ত এবাদত করবা কি মুক্ত এবাদত শিরিক ভোলামায় হজরতের কাছে আবদার করব মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক না আমাদের হাজারো মুসলমান দা নামাজ পরে বা সুক্ত কিন্তু সে যে শিরিক করে সে জানে না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে বিশেষ করে রজক মাস আসলে কোনমাস আরে কোন মাস সামনে তো এই পদ্মাম তো পদ্মার এই পাশে কিছুটা গ্রাম আছে আর ওই পাশুধু মাস আল্লাহ কঠিন গ্রাম গ্রামবাণী গন্ধ বেদাতের গন্ধ বেদাতের তো গ্রাম হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নম্বর তা আবদুল্লাহ আল্লাহর এবারত করবা শিরিক করা যাবে না দুই নাম্বার ও তুকি সালাত কায়েম করবা তিন নাম্বার ও তুই জাকা জাকা তাদায় করবা চার নাম্বার ও তা রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ বা তোমাকে জান্নাতের বেহমান বানায়া দিবে তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোনা লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সোহিব বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কয়লা সুল ল হিসল্ল লহ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ঢাকা দশতলা বাড়ি করছে তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ঢাকা বাড়ি আছে পাঁচতলা ছয়তলা ভাইয়ের বোন অন্যের ধরে দাঁড়ে দারে গিয়ে হাত পাততে হয় আল্লাহ বগরব বলে আলামিন বলছে সম্পর্ক জুড়া লাগাও রক্তের সম্পর্ক জুড়া লাগাও এটা ছিন্ন করে যারা কারফাসে সেইবোকারী হাদিস নাম্বার পাঁচ নাম্বার হাদিস কল আর সুরুল্ল হিসাল্লাল্লাহ কয় আলিসাল্লাহ আল্লাহ নুবীব আল্লাহ মানসাল্লাহু যেই ব্যক্তি এটা পছন্দ করে আই ইউ মো সত্তাল হু ফির ব্যক্তি যদি চায় তা রিজিকের মধ্যে বরকত হোক রিজিকে বরকত সবাই চান দুই নাম্বার আয়াত আছে ফি ইসরিহি বা আসরিহি কেউ যদি চায় তার হায়াতে বরকত বলেন কয় জিনিসে বরকত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফাল্লিসিল রাহিমাত সেজনো রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করেন বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রিজিকে বরকত হবে হায়াতে বরকত এটা আজিভ হাদিস শুনলেন সই বুহারি হাদিস নাম্বার 5987 নাম্বার হাদিস ইন আল্লাহ খলাকাল আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানানোর পর হtta اذا ফারক من الخلق আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি ক মাতি রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় আরে আমি আপনারা কিনবো সম্পর্কটা এটা কেমনে দাঁড়াইছে আল্লাহ দান দাঁড়াইছে দাঁড়ালুর পর আল্লাহকে বললেন আল্লাহ হাজামা কবল হা ইজি ভিকা বিনাল পাতি হা আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমার তার দৈনান আসিলাম সলা তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ক কি আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপর একটা কি কইছে আত্ম আমান কত আ তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোরা লাগানোর তফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করেনা জবাব আসতেছে আগে শুনেন সহি বুখারী হাদিস নাম্বার 5990 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন ওয়ালাকিন লাকুম রাহিমুন আবু النবি বালালিহা নবীজি বলেন আত্মীয়তার সম্পর্কে আর একটা রশ আছে আত্মীয়তার সম্পর্ক যে রস এই রসের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বন্ধু আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসি নেই অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে। আমি কি দেব সহি বুখারী হাদিস নাম্বার 5951 নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জোড়া লাগাইলাম না এটা তো আমি আত্মীয়তার সম্পর্ক করি বল না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালা কিনিল ওয়াসিলুল্লাদি ইতা ইদা পুতি ওয়া সলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ক কেউ ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আপনার বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনার ঠকাই দিচ্ছে আপনি বুঝতেছেন এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি বাহ্যিক ভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিক ভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাসে খাওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফেরদাউস আলা জান্নাত জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন রমিন ফাউকিহা আল আস জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শুনেন আর রহিব মুআল্লা খাতুন বিল আরশ রক্তের সম্পর্কটা এই এখনো আরশের সাথে ঝুলে রয়েছে এইভাবে এই ভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে মান ওয়াসলানি ওয়সালাহুল্লাহ আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান কতা আনি কত আখুল্লাহ রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় নাউজুবিল্লাহ রক্তের সম্পর্ক আরশের সাথে ঝুলে ঝুলে বলে

কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ তাই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আখেরাতেও যে তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে অন্য কোন অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফের হাদিস সহি বুহারি হাদিস নাম্বার ছয় হাজার একশো আটত্রিশ নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা হাত উঠায় রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠায় হাদিসটা শুনেন কলা রসুল আলী সাল্লাম মান কানাই উমিন রসুল সাল্লা সাল্লাম বলে যে আল্লাহ বিশ্বাস করে করি তো এবং আখেরাত বিশ্বাস করে করি

কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখে চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা ভাই ভাইয়ের অভিমানের ব্যাপার আপনি ভাতি চাচারে দেখলে সালাম না দিয়ে আরেক রাস্তায় কিভাবে যা এটা কেন এটা যেন না হয় ইবনে মাজা বত্রিশে একান্ন নম্বর হাদিস রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসউল আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন নিরাপদে যদি জামনাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া নাস আফসুস সালাম হে মানুষ তোমরা সালাম দাও ও তাম তোমরা খাবার খাওয়াও ও সিনুল আরহাম রক্তের সম্পর্ক রক্ষা করো অসল্লু লেই লিওয়া না রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাদ্জুদের নামাজ পড়ো তা দহ হলেও সালাম মর আর নিরাপদে জামনাতে প্রবেশ করো সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো চার নাম্বার রাতের বেলা তাহাদ্জুদের সালাফ পরো নিরাপদে জাতনাতে প্রবেশ করো কথা কি বুঝে যাচ্ছে সবার তাহলে আল্লাহ জি নায়ামুদুন আহ লহ যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদাকে যারা ভঙ্গ করে আর আল্লাহ ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা রুমিজির বিস্তর অনেকগুলো আলোচনা করলাম এরপরে ভয় তারু নামা আমারও লহ মিহি আই ইউ সালা আল্লাহ যা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার রয়ুফ সিধু নাফিল আ যারা জমিনে ফাঁসা সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাত জোর করে আবদার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনে যেন ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মুমিন বানায় কবরে যাওয়ার সময় সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়েন এই তো আল্লাহর কাছে করা আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে সুরে বাকার এই আয়াতের যে শিক্ষা এক নাম্বার আল্লাহর ওয়াদা ভঙ্গ না করা দুই নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমিনা